নদিয়ার মাজদিয়ায় সীমান্ত লাগোয়া এলাকায় আমবাগান থেকে উদ্ধার হয়েছে 4টি বাঙ্কার। যে জমিতে বাঙ্কার উদ্ধার করেছে বিএসএফ, সেই জমির মালিক আসলে কে তা জানতেই কাল ঘাম ছুটে যায়। কোনো মতেই মুখ খুলছেন না স্থানীয়রা। তবে ছাই চাপা আগুনের মতো সত্যি কখনো চাপা থাকে না। ঠিক সেভাবেই পাওয়া গেল বাঙ্কার উদ্ধার হয়েছে যে জমি থেকে, সেই প্রায় 2 বিঘা জমির মালিকের হদিশ। জানা গিয়েছে জমির মালিকের নাম লাল মহারাজ ওরফে সুশান্ত ঘোষ। দুই ভাই তাঁরা, সুশান্ত ও সম্রাট। জমি তাদেরই শরিকি সম্পত্তি। অতীতে অপরাধমূলক কাজকর্মে জেল খেটেছেন সুশান্ত ওরফে লাল। তারপর বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়। বহুদিন থেকেই বেপাত্তা লাল মহারাজ। তবে তাদের শরিকি সম্পত্তি এখনও ভাগ হয়নি, এমনটাই জানালেন তার মা।
আমার ছেলে পড়াশোনা করতো, এই 27 বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে
ছেলে হচ্ছে পড়াশোনা করতে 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 একবার একটা নির্দোষে একটা ফেঁসে গিয়েছিল, গিয়ে সে না, ও তো না পেনশন পাচারও করে না, কিছুই করে না, লোকের জন খাটতো।
মানে কিসে, কিসে পাচার কারে? ফেন্সিডিল পাচার? হ্যাঁ, কিসে জড়িয়েছিল? হ্যাঁ, দিয়ে কিসে জড়িয়েছিল?
সেটা বাবা আমি বলতে পারবো না, কিন্তু এই যেগুলো হচ্ছে এইগুলো সব মিথ্যা।
আচ্ছা, দিয়ে এই যে এই জমিটা তো লাল মহারাজের।
না, লালের নামে না, আপনারা রেকর্ড তুলে দেখেন ও লালের নাম।
হ্যাঁ,
আমাদের শরীরের জমি এখন ভাগ হয়নি। আমার ছেলে একটা ওই বললাম না, জনের কার জনে গিয়েছিল, গিয়ে ফেঁসে গিয়েছিল, গিয়ে জেলে ছিল 3-4 বছর, আমার ঠিক নেই। তা এখন সে বাড়ি থেকে আমি তাড়িয়ে দিয়েছিলাম যে তোর বাবার সম্পত্তি আছে, তো লোকের জন খাটিয়ে যাবে কেন, সে থেকেও বাড়ি থেকে চলে গিয়েছে, তার খোঁজ খবর কিছু নেই।
সুশান্তর মায়ের দাবি, জমি তাদের শরিকি সম্পত্তি হলেও তারা সেভাবে খোঁজ রাখেন না। তবে বাংকার উদ্ধার প্রসঙ্গে তিনি জানালেন, সমস্ত কিছুই রাতের অন্ধকারে সকলের নজর এড়িয়েই করা হয়েছে। দিনের বেলায় হলে নিশ্চয়ই জানতে পারতেন।
ওই আগান বাগান হয়েই পড়ে আছে। এই আগান বাগানের মধ্যে কে এইখানে যদি সিমেন্ট নিয়ে যায়, বালি নিয়ে যায়, নিশ্চয়ই চোখে পড়বে। এ তো কারো চোখে পড়েনি, এবং কবে কবে তৈরি করেছে তাও আমরা জানি। এ এখন আমরা শুনছি, তাই দেখছি। আর এগুলো করলেও যারাই করুক তারা রাতে রাতে ছাড়া করেনি, কেন দিনে মানে এত লোকের চোখে পড়লে সব বলবে এই কাজ এখন চলবে না, সবাই এই কথা বলবে, কিন্তু এটা কীভাবে হয়েছে এটা বলতে পারবো না।
আপনার লাল মহারাজ, তার মায়ের সাথে কথা বললাম এবং তার সাথে কথা বলে আমরা জানতে পারলাম যে এই যে বাংকারগুলি রয়েছে এটা তাদের জমিতেই এই বাংকারগুলো স্থাপন করা হয়েছে এবং তারা কিছু জানেন না, তাদের এই জমি এবং সেটা আর ওনাদের বাড়ি হচ্ছেন এইটা, এই বাড়িতেই ওনারা মূলত থাকেন বর্তমানে এবং তারা দুই সন্তান এবং যে বড় ছেলে তার কাছেই তিনি এখন থাকেন। আর বর্তমানে লাল মহারাজের কোনো হদিশ তারা জানেন না, এমনটাই কিন্তু তার মা সপক্ষে সিএনএর ক্যামেরার সামনে জানালেন।
বাঙ্কার কাণ্ডের সঙ্গে কি কোনোভাবে যুক্ত লাল মহারাজ, নাকি নেপথ্যে অন্য কেউ? শরিকি জমি হলেও নিজেদের জমিতে অপরাধের বিরাট কর্মযজ্ঞ, অথচ কেউ কিচ্ছু জানতে পারলেন না। বাংলার বুকে অপরাধ জগতের এ যেন এক নিখুঁত আস্তানার খোঁজ, যার সঙ্গে জড়িত এক নয় বরং একাধিক। তবে কে বা কারা জড়িত এই বাঙ্কার কাণ্ডে তা এখনও অজানা। ধীরে ধীরে কি বাংলা অপরাধ জগতের আঁতুড়ঘর হয়ে উঠছে? নেপথ্যে কে বা কারা? নদিয়া থেকে তন্ময় ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.